মানে তার কাছে হয়তো খবর হতে পারে।
আপনাদের ইলিগাল, আপনারা কোনো পারমিশন দেননি, এটা আপনারা
দেখুন, গণ আন্দোলন একখানা ছাত্রদের শান্তিপূর্ণ আন্দোলন, এটি সুপ্রিম কোর্ট বলছে যে এখানটায় মন্তব্য করবেন না, রাজ্যের মাননীয় হাইকোর্ট বলছে এখানে মন্তব্য করবেন না, তো সেটা এখানে ইলিগাল কি করে হতে পারে?
বলছি যে আপনাদের কি গতকাল কোনো বৈঠক হয়েছিল? গতকাল কি আপনাদের কোনো বৈঠক হয়েছিল আপনাদের মধ্যে?
দেখুন, আগের দিন আমরা যেমন তিনজন এসেছিলাম, আজকেও আমাদের সাথে নতুন এই প্রেস কনফারেন্সের মধ্যে আজকে আমরা আমাদের সোশ্যাল মিডিয়ার যে পেজ আছে সেখান থেকে ডাক দিয়েছিলাম যে যারা যারা ছাত্ররা আছে, আমাদের যে তিনটি প্রধান দাবি আছে তার সাথে সম্পৃক্ত, তারা যেন প্রেস ক্লাবে বিকেল 5টার সময় উপস্থিত হয়। তো আমার সাথে আজকে নতুন দুই দাদা, এই দাদা, এই দাদা, এই দাদা, এরা এসে উপস্থিত হয়েছে। তার মানে আমরা আস্তে আস্তে সংখ্যায় বাড়ছি। তো এরকম ভাবেই এই আন্দোলনটাকে আগে নিয়ে যাচ্ছে।